মিরপুর ভার্সেস দৌলতপুর
ও এখানে লাগেছে দুটো দুটো।
ফুটবল প্রতিযোগিতা কম্পিটিশন ফাইনাল ম্যাচ আজকে।
আমরা আশা করব দ্রুত তারা সুস্থ হয়ে আবারও মাঠে ফিরবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন যারা মাঠের মধ্যে তোলেন তাদের সবার জ্ঞাতার্থে জানিয়ে রাখছি,
না না, উনি খেলার মূলই পরিচালক, ওই পড়াশোনা সব।
মনোমুগ্ধকর প্রাণবন্ত ফাইনালে এখনো পর্যন্ত দুটি দল 1-1 গোলে সমতা। টাইমটা বলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী,
ব্যান্ডেজ ব্যান্ডেজ নিয়ে আসো।
আগামীকাল সকাল 6:30টায় বাংলাদেশ জাতীয় দলের আপনারা জানেন যে টি-20 ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। আগামীকালকে ভোরবেলা কিন্তু সবাই সকাল সকালে ঘুম থেকে উঠবেন, উঠে টেলিভিশনের সামনে চলে যাবেন, প্রথম ম্যাচ।
ও হ্যাঁ, কালকে খেলা আছে শ্রীলঙ্কা বাংলাদেশ। আমরা বাংলাদেশ বাংলাদেশ
অবশ্যই ফজরের নামাজ পড়ে
আমরা দেখবো, দেখবো বাংলাদেশ, কিন্তু আগে মিরপুর। আমরা মিরপুর মিরপুর আমরা ভালো খেলতেছি।
মাসুদ ভাই তো বলেই দিচ্ছে মায়ের দোয়া।
আমাদের উগান্ডার প্লেয়ার আছে, খুব সুন্দর খেলছে।
পাশে মিঠুন ভাই বলছে সবাই দোয়া করলে হয়তো বা আমরা পারলেও পারতে পারি।
হ্যাঁ,
পাকিস্তানের কালকে হার দেখে আমরা একটু ভয়ে আছি, বাকিটা আল্লাহ ভরসা।
আবার কি কয়, যে আবার ইনি মনে হয় ফুটবল খেলে মনে হয়, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি মাঠে সেরা দৌড়বিদ।
হ্যাঁ, আমি কিন্তু বড় ইউটিউবার। হ্যাঁ,
হ্যাঁ, তাই? আচ্ছা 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 আচ্ছা, যাক
অনেক টাকা মাসে ইনকাম হয় আমার
যাক যাক,
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তিন ম্যাচ
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে যাক, ভালো লাগলো।
টুর্নামেন্টের যে অ্যাসোসিয়েশন কমিটি তাদের সিদ্ধান্ত
চেয়ারম্যান আমার খালাতো ভাই, আপন খালাতো ভাই, হালিম
আচ্ছা আচ্ছা,
যে
হালিম হালিম
ও তাই,
যদি খেলা
বড় খালার ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, যাক যাক,
সমতায় শেষ হয় তাহলে সরাসরি ট্রাইবেকার।
আমি ঢাকায় থাকি, আসছি দুপুরে। হ্যাঁ, এই খেলা দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চরম মজা করছি ভাই।
আমি আবার বলছি, যদি দ্বিতীয়ার্ধে অমীমাংসিতভাবে খেলা শেষ হয় তাহলে সরাসরি ট্রাইবেকার, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না।
বহুদিন পর আমাদের মল্লিমিল মাঠে এরকম অনেক একটা অনুষ্ঠান হচ্ছে। এরকম অনুষ্ঠান দরকার আমাদের কুষ্টিয়ায়। এরকম খেলাধুলে আমাদের ছেলে পেলে অনেক ভালো এই খেলাধুলার ভিতরে আগ্রহশীল হতে পারে, আর তারপরে তাদের জীবন মান উন্নয়ন করতে পারে।
দেখা যাক, যদি যে যেখানে আছেন সেখানেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী,
খেলাধুলা নাই, বিনোদন নাই বলে হয়নি। বাঁচা দেশে, সাবাস সাবাস, বাঁচা দেশে, সাবাস সাবাস, বাঁচাই দেশে। সুন্দর সুন্দর।
বাংলাদেশ আপনার দলকে দুর্দান্ত সেকেন্ড বারে কিন্তু দুর্দান্ত একটি শট ছিল বাঁ পায়ে। রাকিব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাকিব কিন্তু ভুল করেনি, লাফিয়ে যাত্রা দলকে কর্নারের বিনিময়ে রক্ষা করলেন।
না, মাদক তালুকার গাছতলা কুষ্টি অনেক ভালো আছে মাদকের।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খেলার ফলাফলে আসতে পারত পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ,
কর্নারকে আস্তা সরকার, কর্নারকে তামিম বাবাই তুলেছেন সপ্তমদের হতে খেলোয়াড়।
বাহ, দেখো ভাসুকার।
বিপদ সীমানার মধ্যে বিপদ হলেও হতে পারে ফাইনাল। ফাইনালের মতোই দুটি দলের লড়াই, স্টাইল যুদ্ধ কিন্তু চলছে। আবারও মাঠের বাইরে দলের অধিনায়ক রিপন, রিপন থেকে মতি
বসেন বসেন।
বাড়িয়েছেন বল, নোভা, পিয়াস আহমেদ নোভা বাড়িয়েছেন মাঝমাঠে।
হ্যাঁ সুন্দর, দৌড় দৌড় পারবি দৌড়। হ্যাঁ আমি বলে থামা, ও থামাতে থামাতে মাঠের বাইরে।
11 নম্বর হিসেবে খেলোয়াড় সিয়াম মাঠে নেমেছেন। এবারে নোভা বিপদ হলেও হতে পারত, ক্লিয়ার করার চেষ্টা করলেন, এবারে কিন্তু সরাসরি মাঠের বাইরে।
এমবাপ্পে খেলাচ্ছে কালকে ও খেলাবে তো, ও তো বল রাখছে প্লেয়ার।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখনো খেলার ফলাফল 1। হ্যাঁ, এজন্য বলছিলাম
আরে মার, আরে শালা মাথা মুঠা শালা গোবর।
সুযোগ ছিল প্রাণবন্ত একটি আক্রমণ।
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বেলাল মিরপুরের অনুকূলে আবারও নোভার উদ্দেশ্যে বাড়িয়েছেন বল।
এ সুযোগ পাইছে।
লম্বা এবার কাজের
মাঠে পরিচালকের বাঁশি,
আরামে বলে দিছে।
পারা যায় না, দাঁড়াবি তো ধরে বেড়ায় না, ঠিক না?
হুম,
আমরা যত মনে করছি তত না।
এবারে কিন্তু কাউন্টার অ্যাটাক দৌলতপুর, ওখানে রিপন ছিলেন প্রস্তুত।
না ডিফেন্স হতে ভালো আছে।
মিল্টন ডান প্রান্তে সিয়াম প্রতি খেলোয়াড় মাঠে প্রবেশ করেছেন।
দুইজন এক জায়গায় খাইলে হয়।
11 নম্বর খেলোয়াড়। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, টান টান উত্তেজনা, এবারে কিন্তু কাউন্টার অ্যাটাক।
হুম,
আমির হামজা, তামিম, আবারও হামজা লেফট উইঙ্গে আক্রমণ যাওয়ার চেষ্টা, ডিবক্সের মধ্যে বাড়িয়েছে বল। এবারে কিন্তু ইব্রাহিমের উদ্দেশ্যে, কিন্তু না, আরিফ ছিলেন প্রস্তুত, সজোরে ক্লিয়ার করলেন আরিফ। বেলাল আক্রমণ এবং পাল্টা আক্রমণ, ডিবক্সের মধ্যে গিয়ে কিন্তু ফাইনালের মতো ফাইনাল, দেখার মতো ফাইনাল। এবারে
কি হলো? হ্যাঁ
ফাউল, ফ্রি কিক, মিডফিল্ড থেকে ফ্রি কিক, প্রাণবন্ত দুটি উপজেলার মধ্যে লড়াই।
এরা সুযোগ পাচ্ছে, কাজ করতে পারছে না। আর এরা সুযোগ পালে সব করে ধরে দিবে না।
সতীর্থ দলকে উৎসাহ দেওয়ার জন্য সবাই কিন্তু
হ্যাঁ, এই চিন্তাই তো ভাই, এরা চান্স পাচ্ছে না।
যদি ওই সামনে যাচ্ছিলেন ওই জায়গায় চললেন, ওই যে কাপ টাপ টপি মপিগুলো তুলে নিয়ে আসেন।
ওটা হয়েছে, ওটা হয়েছে।
হয়েছে।
তামিম।